মোচা চিংড়ি তো সবার প্রিয়, কিন্তু যারা মাছ খেতে ভালোবাসে না তারা নিরামিষ এরকম মোচা একবার বানিয়ে দেখতে পারেন। তো এর জন্য আমি এখানে মোচা নিয়ে নিয়েছি একটা। এবার মোচাটাকে আমি মোচার ভেতর থেকে দেখুন এই শক্ত লম্বা সরু সরু সুতোর মতো জিনিসটা বার করে বেছে বেছে রেখে দেব। এবার সব মোচাগুলো আমি বেছে নিয়ে নিয়েছি। এবার জলে একটু আমি হলুদ দিয়ে দিয়ে গেছি আর মোচার ফুলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার মোচার ভেতরের অংশটা নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি সরু সরু করে কুচিয়ে নেব। কুচানো হয়ে গেছে। এবার আমি এগুলো একটু হলুদ আর লবণ জলে ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট মতো ভিজিয়ে রেখে গেলে কষটা সরে যাবে। এবার আমি এখানে গ্যাসে মোচাগুলোকে হলুদ আর লবণ জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে একটা বাটিতে আমি কাজু আর চার মগজ নিয়ে বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা রসুন, এক চামচ মতো রসুন আর এক চামচ আদা কুচি নিয়ে নিয়েছি, নিয়ে এটা বেটে নিয়েছি। দেখুন মোচাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার মোচাটা কুচিগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। মোচাগুলো আমি বেটে নিয়েছি সেদ্ধ মোচাগুলোকে। এবার ওর মধ্যে আমি বেসন নিয়ে নেব। বেসনটা একটু স্বাদ খুব বেশি দেবেন না, একটু পরিমাণ মতো দেবেন। নুন আর একটু হলুদ, একটু জিরা গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এক চামচ আদা বাটা দিয়ে আমি মোচাটাকে ভালো করে মেখে নেব। একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে একটু ঢেকে ভেজে তুলে নেব।
এবার ওই তেলে আমি মোচাগুলোকে কোপ্তা আকারে করে ভেজে নেব। মোচার কোপ্তার মধ্যে আমি একটা করে কিশমিশ দিয়েছি, খাওয়ার সময় কিন্তু গালে পড়লে ভীষণ ভালো লাগে। এভাবে কোপ্তা আকারে সবগুলো করে নিয়ে আমি সর্ষের তেলে ভেজে নেব। সবগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, দুটো গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ টিস্পুন আর পেঁয়াজ কুচি আর এক চামচ চিনি দিয়ে, আর একটা বড় পেঁয়াজ কুচি নিয়েছি এখানে আমি, টমেটো, হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ, এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এবার ওর মধ্যে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি লাস্টে যে কাজু আর চালমগজ বেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু কষিয়ে নেব, খুব খুব বেশি নয়, হালকা কষিয়ে নেব। নিয়ে ওর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ঢেকে দিলাম আলুটা যতক্ষণ না সেদ্ধ হয়। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর বেশ কিছুক্ষণ আগে আমি কোপ্তাগুলোকে দিয়ে জাস্ট গরম মশলা আর ঘি দিয়ে নাম নামিয়ে নেব। রেডি হয়ে গেছে মোচার কোপ্তা কারি। দুপুরে গরম ভাতের সাথে কিন্তু এটা একবার ট্রাই করতে পারেন। খুব সহজ এবং খুব কম সময়ে অল্প তেল মশলাতে এটা রেডি হয়ে যায়।